সারা দেশে অত্যন্ত জনপ্রিয় একটি জলখাবার চিড়ের পোলাও বা পোহা। সুস্বাদু তো বটেই, সঙ্গে স্বাস্থ্যকরও। এই জলখাবার এতটাই প্রসিদ্ধ যে প্রাচীন গ্রন্থেও এর উল্লেখ পাওয়া যায়। এর উৎপত্তি ভারতেই, তবে কবে কিভাবে সে সম্পর্কে স্পষ্ট কোনো ধারণা মেলে না। অবশ্য সেই ধারণার প্রয়োজনও নেই, এটা বলাই যথেষ্ট হবে এর চেয়ে সুস্বাদু এবং স্বাস্থ্যকর জলখাবার পাওয়া দুষ্কর। তাহলে এ সপ্তাহে দেখে নিন অসাধারণ এই রেসিপি।
এটি তৈরি করতে যে সকল উপকরণ লাগবে তা হলো চিড়ে, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, আলু কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, বিনস ও চিনে বাদাম। প্রথমে কড়াইতে সাদা তেল গরম করে তাতে আগে বাদামগুলো ভেজে তুলে নিতে হবে। এবার ওই একই তেলে পেঁয়াজ ও আলু দিয়ে সেটা ভাজা ভাজা করতে হবে। এর মাঝে যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো,
একটু গোলমরিচ গুঁড়ো।
এরপর যোগ করতে হবে গাজর, বিনস আর কাঁচা লঙ্কা। ওই সমস্ত উপকরণ যখন এইটটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন যোগ করতে হবে ক্যাপসিকাম। এই রান্না করার মাঝে চিড়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। এবার সেটা ওই রান্নার বাকি উপকরণের সঙ্গে যোগ করে সমস্ত কিছু সুন্দর করে মেশাতে হবে। তারপর যোগ করতে হবে চিনি, যেটা পোলাওয়ের স্বাদ বাড়াতে সাহায্য করে। রান্না যখন প্রায় শেষ, সেই সময় আগে ভেজে রাখা বাদাম যোগ করে মিশিয়ে নিতে হবে। আর গরম গরম পরিবেশন করতে হবে চিড়ের পোলাও। চাইলে আপনারা কিছুটা ঘি যোগ করতে পারেন, তাতে স্বাদ আরও খুলবে। তবে স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমরা সেটা স্কিপ করেছি।
চাইলে আজকেই তৈরি করে ফেলুন। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।